গল্পান্বেষণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ভিন্ন স্বাদের গল্প নিয়ে আমাদের আজকের নিবেদন লেখক অনীশ দেবের লেখা গল্প নীল গোলাপ।
গোল টেবিলকে ঘিরে বসেছিল কয়েকজন। টেবিলের উপর একটা বড় রকম মোমবাতি জ্বলছে। তার আলোয় চেয়ারে উপবিষ্ট চারজনেরই মুখ অংশত দৃষ্ট হচ্ছিল। ছায়াগুলো মুখের উপর পিছলে যাচ্ছিল। চারজনই উসখুস করছিলেন কিছু একটা বলার জন্য, কিন্তু সকলেই চাইছিলেন যে অন্য কেউ শুরু করুক। এই আলো আঁধারের মধ্যে প্রবেশ করলেন একজন দীর্ঘকায় ব্যক্তি। তার দেহের আউটলাইনটা পরিস্ফুট হয়েছে। তিনি দরজার গায়ে হাত রেখে দাঁড়ালেন, মাথাটা হেলিয়ে হাসলেন। তারপর এসে তিনি টেবিলের সামনে দাঁড়ালেন। উপবিষ্ট চারজনের মধ্যে একজন মোমবাতিটা আগন্তুকের মুখের কাছে তুলে ধরলেন। তারপরই তার কণ্ঠ চিরে বেরিয়ে এলো, এ কি তুমি? আগন্তুকের মুখটা এবার পরিষ্কার দেখা গেল। চোখে গগলস, মার্কারি দেওয়া, তবে কালারটা খুব লাইট। একজোড়া সুচলো গোঁফ, মুখে কাঠিন্য। ঠোঁটে পাইপ ধরিয়ে তিনি জ্বালালেন, এক মুখ ধোঁয়া ছাড়লেন। বসো
হুম।
বলে বসলেন তিনি। ইতিমধ্যে মোমবাতিটা পুনরায় টেবিলের ওপর নামিয়ে রাখলেন একজন নারী মূর্তি। আগন্তুক মুখ খুললেন।
মতি, কি ব্যাপার বলো তো, কোনো সমস্যা নাকি?
উত্তর দিলেন মতি চৌধুরী নয়, আনন্দ সান্যাল।
এরকমটাই বলতে পারো অনীশ, একটা সমস্যা যার কোনো উত্তর এখন আমরা খুঁজে পাইনি। বলতে আপত্তি নেই তো আনন্দ?
প্রশ্ন করলেন অনীশ চৌধুরী।
না না, আপত্তি কিসের?
তারপর মতি চৌধুরীর দিকে ফিরে বললেন,
মিসেস চৌধুরী, আপনি বলুন।
একটু কেশে গলাটা পরিষ্কার করে নিয়ে শুরু করলেন মতি চৌধুরী। আগে এখানে উপবিষ্ট বাকি দুজন ভদ্রলোকের সঙ্গে পরিচয়ের পালা শেষ হোক তোমার। ইনি শ্রী সুহৃদ মল্লিক। এনারই স্ত্রী সুজাতা মল্লিক মারা গেছেন বিচিত্রভাবে। আর ইনি ডাক্তার অমরেশ রুদ্র। ইনি শ্রীমতী সুজাতা মল্লিকের দেখাশোনা করেছিলেন। আর মিস্টার মল্লিক, মিস্টার রুদ্র, ইনি হলেন অনীশ চৌধুরী, সত্যান্বেষী অনীশ চৌধুরী, আমার স্বামী।
এবার ঘটনাটা শুরু থেকে শুরু করা যাক। সুহৃদ মল্লিক বিয়ে করেছিলেন সুজাতা মল্লিককে প্রায় 4 বছর আগে। তাদের বিবাহিত জীবন মোটামুটি সুখেরই ছিল, কিন্তু গত কয়েক বছর ধরেই সুজাতা মল্লিক একটু বেশি নার্ভাস হয়ে পড়েন। তখন বিপদে পড়লেন সুহৃদ মল্লিক। তিনি স্ত্রীর জন্য চিন্তিত হয়ে পড়লেন। ডাক্তার রুদ্রকে তিনি ডেকে পাঠালেন তার স্ত্রীর চিকিৎসার জন্য। ডাক্তার রুদ্র দেখে বললেন যে এটা কিছু বিপদের লক্ষণ নয়, শুধু শুধুই মিসেস মল্লিক নার্ভাস হয়ে পড়ছেন। তাই তিনি মিসেস মল্লিককে স্মেলিং সল্ট ব্যবহার করতে নির্দেশ দেন। তারপর থেকে মিসেস মল্লিক মোটামুটি সুস্থই ছিলেন। এরপর একদিন মিস্টার মল্লিকের বাড়ি এলেন মিস অর্চনা মল্লিক, তার দিদিকে দেখতে, বলা বাহুল্য। ডাক্তার রুদ্রকে দিদির অবস্থার কথা জিজ্ঞাসা করলেন। তারপর কিছুক্ষণ দিদির কাছে থেকে চলে গেলেন বিকেলে। এইভাবে দিন যায়। মিস অর্চনা মল্লিকের আসার বিরতি, সময় অসময় কিছুই নেই। তার জামাইবাবুর শোচনীয় অবস্থা তখন, একা একা থাকেন, কিছুই ভালো লাগে না। তাই মিস মল্লিক রয়ে গেলেন। তার জামাইবাবুর অবস্থা দেখে তার করুণা হয়েছিল। তিনি তার জামাইবাবুর সঙ্গে ঘোরেন ফেরেন, তাকে সান্ত্বনা দেবার জন্য চেষ্টা করেন। ডাক্তার রুদ্র ইতিমধ্যে অর্চনা দেবীর দিকে ঝুঁকেছেন। তার বাচালতা বেড়ে গেল। এখানে ওখানে ঘুরঘুর করেন, মিসেস মল্লিকের সঙ্গে কথা বলার সুযোগ খোঁজেন। এভাবেই চলতে লাগলো। এমন সময় শ্রীমতী মল্লিকের অবস্থা আরও চরমে উঠল। তার শ্বাসকষ্ট হতে লাগলো। এমন হলো যে মিস্টার মল্লিক স্ত্রীর দিকে ফিরে চাইতে পারেন না। তার দুঃখ কষ্ট দেখে তিনি আর সহ্য করতে পারতেন না। তখন ডাক্তার রুদ্র পরামর্শ দিলেন বাড়ি বদলে একটা আলো বাতাসপূর্ণ বাড়ি নেবার জন্য। তখন মিস্টার মল্লিক শহরতলিতে একটা পুরনো বাড়ি কিনেই ফেললেন। ঘরদোরগুলো খুব ভালোভাবেই সাজানো ছিল। সেই বাড়িতে গুছিয়ে বসতে তাদের বেশি সময় লাগলো না। এরই মধ্যে ডাক্তার রুদ্র মিস্টার মল্লিককে একজন নার্সের প্রয়োজনীয়তা জানালেন। মিস্টার মল্লিক অনুমতি দেওয়ার পর ডাক্তার রুদ্র একজন অ্যাংলো ইন্ডিয়ান নার্স নিয়ে এলেন। তার নাম এলিজাবেথ। সে এসেই বাড়ির সকলের মন কেড়ে নিল। তার কাজকর্মে সকলেই খুশি। মাঝে একদিন ভয়ে চিৎকার করে উঠলেন মিসেস মল্লিক। সবাই দৌড়ে এলো। রাত তখন 10:30। তখন ভয়ে মিসেসের মুখ সাদা হয়ে গেছে। তিনি ভয়ার্ত চোখে তাকিয়েছিলেন জানলাটার দিকে। সুজাতা মল্লিকের জন্য সবথেকে খোলামেলা ঘরটাই বেছে দেওয়া হয়েছিল।
জানলাটা ছিল রাস্তার দিকে। সবাই ছুটে গেল জানলার দিকে। ডাক্তার রুদ্র হাত বাড়িয়ে একটা সাদা কাগজ বার করে আনলেন বাইরে থেকে। ব্যাপারটা ভালো পরিষ্কার হলো না। এই ব্যাপারের পর নার্স এলিজাবেথ বাজার থেকে একরাশ কাগজের ফুল কিনে এনে মিসেসের ঘরের দেওয়ালে সাজাতে শুরু করল। গোলাপ, পদ্ম, ডালিয়া ইত্যাদি ফুলে ঘরের দেওয়াল সাজানো হলো। দেওয়ালে ফুলগুলো আঠা দিয়ে আটকিয়ে। এরপর কয়েকদিন মিসেস বেশ প্রফুল্ল ছিলেন। স্মেলিং সল্টের শিশি খুব একটা দরকার হতো না। কয়েকদিন পরে মিস্টার মল্লিক লক্ষ্য করলেন যে সুজাতা দেবী এক গাদা জ্যোতিষবিদ্যার বই কাকে দিয়ে আনিয়ে পড়ছেন। তিনি বারণ করলেও মিসেস শুনলেন না, ওই বইগুলো পড়তে থাকলেন। মিস্টার মল্লিক সটান গেলেন এলিজাবেথের কাছে, তাকে জিজ্ঞাসা করলেন,
লিজা, এই রাবিশ বইগুলো ওকে কে এনে দিল?
আমি। ভয়ে ভয়ে উত্তর দিল এলিজাবেথ।
আমার বারণ শুনলেন না?
এদিকে অর্চনা দেবী তার জামাইবাবুকে আগলাতে আগলাতে তার হৃদয়ে কিছুটা স্থান দিয়ে ফেলেছেন। তা জানতে পেরে ডাক্তার রুদ্র হয়তো কিছু বলেও থাকবেন। যা হোক, অর্চনা দেবী পড়লেন দোটানায়। জামাইবাবুর জন্য তার করুণাও হয়, অথচ তা প্রকাশ করবার উপায় নেই ডাক্তার রুদ্রের জন্য। একদিন ডাক্তার রুদ্রর কাছে মিসেস মল্লিক জেদ ধরলেন এক জ্যোতিষীকে নিয়ে আসার জন্য। ডাক্তার রুদ্র না পেরে এলিজাবেথকে বললেন। এলিজাবেথ বলল তার এক জানাশোনা বান্ধবী আছে যে হাত দেখে ভবিষ্যৎ বলতে পারে। মল্লিকের কাছে তাকে একদিন নিয়ে আসবে, কথা দিল লিজা। একদিন সেই মেয়েটি এলো। পরনে তার বিচিত্র বেশবাস, মুখের ওপর বিচিত্র রঙের আঁকিবুকি। মিসেস মল্লিক তাকে তার ঘরে নিয়ে দরজা বন্ধ করলেন। ভেতরে কী সব কথা চলতে লাগলো কেউ তা শুনতে পেল না। ডাক্তার রুদ্র তখন লিজাকে কী কাজে বাইরে পাঠিয়েছিলেন, তাই বাড়িতে তখন ছিল মিস্টার মল্লিক, মিস মল্লিক ও ডাক্তার রুদ্র। ঘণ্টাখানেক পরে ঘর থেকে বেরিয়ে জ্যোতিষী চলে গেল। মিসেস মল্লিককে দেখার জন্য মিস্টার মল্লিক ও মিস্টার রুদ্র মিসেসের ঘরে ঢুকলেন। মিসেস সুজাতা মল্লিক তখন তাকিয়েছিলেন তার মাথার কাছে দেওয়ালের একটা লাল ডালিয়া ফুলের দিকে। বলা বাহুল্য ফুলটা কাগজের। তার হাতে স্মেলিং সল্টের শিশি। মিস্টার মল্লিক গিয়ে ঝাঁকানি দিলেন তাকে।
সুজাতা, সুজাতা, কি হয়েছে তোমার?
মিসেস ফিরে তাকালেন, চোখে আলুথালু দৃষ্টি, একটি হাতে একটা ছোট চিরকুট। সেটা তাড়াতাড়ি ছিনিয়ে নিয়ে পড়লেন মিস্টার মল্লিক। তাতে লেখা,
নীল ডালিয়া তার আগমন, নীলপদ্ম মানে সাবধান বাণী, আর নীল গোলাপ মানে মৃত্যু। তোমার মৃত্যু?
ডাক্তার রুদ্রও পড়লেন, কিছুই বুঝলেন না। পরদিন ভোরে সুজাতা মল্লিকের আর্ত চিৎকারে সকলে দৌড়ে গেল। দরজা ধাক্কাধাক্কির পর দরজা খুলল লিজা। সকলে ঘরে ঢুকলেন। সকলেই দেখলেন মিসেসের মাথার কাছের দেওয়ালের ডালিয়া ফুলটা নীল হয়ে গিয়েছে, একেবারে নীল। আর মিসেস ঘন ঘন স্মেলিং সল্ট শুঁকছেন। মিসেস সুজাতা মল্লিক বারবার অনুরোধ করলেন মিস্টার মল্লিককে বাড়ি পাল্টানোর জন্য, কিন্তু তিনি হেসেই উড়িয়ে দিলেন ব্যাপারটা। যা হোক, শেষে লিজা খাটটাকে স্থানচ্যুত করে অন্য দেওয়ালের কাছে নিয়ে গেল। সুজাতা মল্লিক তখন ঘুমে ঢলে পড়েছেন। পরদিন ভোরে মিসেসের আর্তনাদ পুনরায় শোনা গেল এবং ঘরে ঢুকে প্রত্যেকেই দেখলেন একটা নীল পদ্ম মিসেসের মাথার কাছে। মিসেস তখন অজ্ঞান হয়ে পড়ে গেছেন। এবার অর্চনা দেবী অনুরোধ করলেন মিস্টার মল্লিককে বাড়িটা পাল্টাতে, কিন্তু মিস্টার মল্লিক এবারও হেসে উড়িয়ে দিলেন ব্যাপারটা। কিন্তু পরদিন চরম ঘটনা ঘটল। মারা গেলেন Mrs Sujata Mallick. Doctor Rudra body দেখলেন, হার্টফেল। মৃতদেহ পোড়ানো হয়ে গেল আর মিসেসের ঘরে দেখা গেল সেই নীল গোলাপ মিসেসের মাথার কাছে দেওয়ালে। এখানেই সব শেষ হওয়া উচিত ছিল, কিন্তু হলো না। মিস মল্লিক আমাকে এসে বললেন যে দিদির ঘরে ঢোকবার পর একটা কীরকম যেন গন্ধ তিনি পেয়েছিলেন এবং তার আরও ধারণা যে her poor sister was brutally murdered. এইখানেই থামলেন মতি চৌধুরী।
কথাটা ঠিকই,
শুরু করলেন অনীশ চৌধুরী।
আচ্ছা মতি, মিস্টার মল্লিক কি অর্চনা দেবীকে বিয়ে করেছেন? হ্যাঁ,
জবাব দিলেন সুহৃদ মল্লিক।
আমি ওকে বিয়ে করেছি প্রায় 8 মাস হলো, কিন্তু আমাদের বিবাহিত জীবন সুখের নয়। ওর সন্দেহ আমি ওকে পাওয়ার জন্য তার দিদিকে নৃশংসভাবে হত্যা করেছি। না না, ব্যাপারটা তা নয়।
অনীশ চৌধুরী কাশলেন।
আসলে কি জানেন, খুনটা করেছেন ডাক্তার রুদ্র, আর খুনের জমি তৈরি করেছে লিজা, তবে তা ডাক্তার রুদ্ররই নির্দেশে।
আনন্দ সান্যাল রিভলভার বের করলেন, ডাক্তার রুদ্রের দিকে উঁচিয়ে ধরলেন, তারপর তার হাতে হাতকড়া পরিয়ে দিলেন।
ব্যাপারটা মোটামুটি একটা বৈজ্ঞানিক ধাঁধা।
অনীশ চৌধুরী শুরু করলেন।
প্রথমে ডাক্তার রুদ্র লিজাকে দিয়ে কতকগুলো ডালিয়া, পদ্ম আর গোলাপ ফুল কেনালেন। ফুলগুলো কাগজের, তবে সাধারণ কাগজের নয়, লিটমাস, লাল লিটমাস কাগজের। সেগুলো তিন দেওয়ালে আটকানো হলো। তারপর কোনো রকমে মিসেসকে ভয় দেখানো হলো, প্রথমে একটা সাদা কাগজের সাহায্যে, পরে লিজাকে জ্যোতিষী সাজিয়ে। লিজাই মিসেসকে জ্যোতিষবিদ্যার বইগুলো পড়িয়েছিল, জ্যোতিষ সম্বন্ধে তার মনে ভয় জন্মানোর জন্য। তাতে সে সফলও হলো। পরে সে জ্যোতিষী সেজে এলো এবং ডাক্তার রুদ্রর নির্দেশ মতো চিঠিটা দিয়ে চলে গেল। সে যদি ধরা পড়তো, বলতো ঠাট্টা ছাড়া আর কিছুই নয়। যা হোক, এবার গ্যারাকলের ব্যাপারে আসি। আমরা জানি স্মেলিং সল্ট হলো অ্যামোনিয়াম হাইড্রক্সাইড। এটা একটা ক্ষার, তাই যদি কোনো লাল লিটমাস পেপার এই ক্ষারের সংস্পর্শে আসে তবে তা নীল হবেই। সুজাতা মল্লিক সবসময় স্মেলিং সল্ট শুঁকতেন। অ্যামোনিয়াম বাতাসে বাতাসে দেয়ালের ফুলের গায়ে গিয়ে লাগতো, তাতেই ফুলটা নীল হতো। মানে একটা করে মাত্র তিনটেই বিশেষ ফুলই ছিল তিন দেওয়ালে, যেগুলো লিটমাস পেপারে তৈরি ছিল। প্রথম যেখানে খাট ছিল সে দেওয়ালের মাথার কাছে লাল লিটমাস পেপারের একটাই ডালিয়া ফুল ছিল। দ্বিতীয়বার অন্য দেওয়ালে ওই কাগজের একটাই পদ্ম ফুল ছিল মাথার কাছে, পরের বার গোলাপ ছিল। এবার মিসেসের মৃত্যুতে আসি। ডাক্তার রুদ্র স্মেলিং সল্টের শিশি থেকে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড ফেলে দিলেন, তার বদলে পটাশিয়াম সায়ানাইড আর জলের মিক্সচার ভরে রাখলেন। মিসেস ঘন ঘন স্মেলিং সল্ট শুঁকতেন, এটাতে দু একবার টান দিতেই মারা গেলেন।
অনীশ চৌধুরী আবার পাইপ ধরালেন, তারপর আবার শুরু করলেন।
ডাক্তার রুদ্র চেয়েছিলেন অর্চনা মল্লিককে, কিন্তু অর্চনা দেবী মিস্টার মল্লিককে ভালোবেসেছিলেন, পরে তাকে বিয়েও পর্যন্ত করেছেন।
তাদের বিয়ে যাতে সুখের না হয় এই জন্যই ডাক্তার রুদ্র এই বিশ্রী খুনটা করে তার দোষ আর সন্দেহ মিস্টার মল্লিকের ঘাড়ে চাপাবার চেষ্টা করেন। মানুষের সাইকোলজি আর খুনের পদ্ধতি সহজেই ডাক্তার রুদ্রকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, তাই না?
মোমবাতিটা গলে গলে পুড়ে প্রায় শেষ হয়ে এসেছে এতক্ষণে।
এতক্ষণ আপনারা শুনছিলেন লেখক অনীশ দেবের লেখা গল্প নীল গোলাপ। গল্পটি ভালো লেগে থাকলে এই ধরনের গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং পরবর্তী নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য পাশের বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।